শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সদ্বনে সে কেউ যদি যায় পিছলে পড়ে পেয় দেয় সে পাকড়ে ধরে কাজীর কাছে হয় বিচার একুশ টাকা দণ্ড তার সন্ধে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে হাঁচলে পড়ে বিন টিকিটে দম দমাদম লাগায় পিঠে কোটাল এসে নস্যে ঝাড়ে একুশ দফা হাঁচিয়ে মারে কারুর যদি দাঁতটি নড়ে চারটি টাকা মাসুল ধরে কারুর যদি গোফ গজায় একশো আনা ট্যাক্স চায় খুঁচিয়ে পিঠে গুঁজিয়ে খাড় সেলাম ঠোকায় একুশ বার চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁ রাজার কাছে খবর ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায় যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামটা শোনায় একশো উড়ে সামনে রেখে মুদির খাতা হিসেবে কষায় একুশ পাতা হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘরে অমনি মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে একুশ টিপাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে